মালগাড়ির ইঞ্জিনে অত্যাধুনিক প্রযুক্তি থাকলেও কেন কাজ করল না? কাঞ্চনজঙ্ঘার পিছনে ধাক্কা মারল মালগাড়িটি, মৃত্যু হলো নয় জনের, আহত হয়েছেন পঞ্চাশ জন। কিন্তু কেন এই দুর্ঘটনা? আসুন তা বোঝার চেষ্টা করি। দুটি ট্রেনকেই পনেরো কিলোমিটার ঘন্টায় সর্বোচ্চ গতিবেগের মেমো ইস্যু করা হলে মালগাড়ি বেশি গতিতে যাচ্ছিল কি করে? উত্তর নেই এই প্রশ্নের। পাশাপাশি আরও বেশ কিছু প্রশ্ন আছে। একই লাইনে দুটি ট্রেন, তবু মালগাড়িকে কেন আইসোলেশন বা পৃথক লাইনে রাখা হলো না? কাঞ্চনজঙ্ঘা নিরাপদ দূরত্বে যাওয়া সম্পর্কে নিশ্চিত হওয়ার আগেই কি করে মালগাড়ির চালকের হাতে মেমো দিলেন রাঙাপানির স্টেশন মাস্টার? রাঙাপানির স্টেশন মাস্টারের উপরে কি তাহলে মালগাড়িটিকে বার করার কোনো কাপ চাপ ছিল? কে দিয়েছিল সেই চাপ? সিগন্যালিং ব্যবস্থার কোনো ত্রুটি খুঁজে পাওয়া যায়নি। চালক সিগন্যাল ভেঙেছিলেন বলেই মনে করা হচ্ছে। মনে কেন করা হবে? কেন সঠিক কারণ এখনও অবধি এলো না? তার কোনো উত্তর এখনও কারো কাছে নেই। তবে কোন পরিস্থিতিতে তাদের এই ভুল হয়েছিল তার উত্তরও নেই। রেলের দাবি, মালগাড়ির চালকের গাফিলতিতেই রেলের দুর্ঘটনা। রেল বোর্ডের তরফে মালগাড়ির চালকের উপরে যাবতীয় দায় চাপানো হয়েছে। দাবি করা হয়েছে, সিগন্যাল না মেনে পূর্ণ গতিতে ট্রেন চালিয়ে দেওয়াতেই এই দুর্ঘটনা। কিন্তু এরকম অদ্ভুত ঘটনা একেবারে সকালবেলা কিভাবে ঘটতে পারে তা নিয়ে উঠেছে প্রশ্ন। সিগন্যাল কি করে বিকল ছিল, কিভাবেই বিকল হলো? যদিও তা নাকি সিগন্যাল বিকল ছিল, যদিও তা মানেনি রেল। রেল সূত্রের তরফে উল্টে দাবি করা হয়েছে, রাঙাপানি স্টেশন থেকে মালগাড়ি এবং কাঞ্চনজঙ্ঘার চালকদের টি এ নয়শো বারো মেমো দেওয়া হয়েছিল। রাঙাপানি থেকে নিজবাড়ি পর্যন্ত সিগন্যাল যাই থাকুক, প্রতিটি সিগন্যালেই এক মিনিট করে দাঁড়াতে হবে এবং দৃশ্যমানতা থাকলে ঘন্টায় পনেরো কিলোমিটার বেগ, আর না থাকলে ঘন্টায় দশ কিলোমিটার বেগে গাড়ি চালাতে হবে। তারপরও কেন মালগাড়ির চালক দ্রুত গতিতে ট্রেন চালাচ্ছিলেন তা নিয়ে ধন্দ রয়েছে। অথচ চোদ্দ বছর আগে সাঁইথিয়ার সেই দুর্ঘটনার পর এমন কোনো অঘটন সামলাতে ইঞ্জিন ভিজিলেন্স কন্ট্রোল ডিভাইস বসানোর সিদ্ধান্ত নেয় রেল। পাশাপাশি কোনো ট্রেন যখন স্টেশনে আছে বা ঢুকছে, তখন পিছনের ট্রেনকে এমন কোনো লাইনে আটকে রাখার কথা ভাবা হয় যেখানে চালক ভুল করলেও দুর্ঘটনা ঘটবে না, যার পোশাকি নাম আইসোলেশন বলা হয়। প্রাক্তন রেলকর্তাদের বড় অংশের প্রশ্ন, রেলের ট্রেন নিয়ন্ত্রণ ব্যবস্থা এত ঠুনকো নয় যে একা চালকের ভুলে সেখানে দুর্ঘটনা ঘটবে। ফলে মালগাড়িটিকে কি সংকেত দেওয়া হয়েছিল সেই প্রশ্ন উঠেছে।
ওই ট্রেনকে কাঞ্চনজঙ্ঘার মতো একই মেমো মেমো দেওয়ার আগে তাকে কেন পৃথক লাইনে রাখার কথা ভাবা হলো না? কেন ওই ট্রেনকে আইসোলেশনে রাখা হলো না? এক্ষেত্রে কি স্টেশন মাস্টার বা অন্যান্যরা কাজ সংক্ষেপে করেছিলেন? কাঞ্চনজঙ্ঘা নিরাপদ দূরত্বে যাওয়া সম্পর্কে নিশ্চিত হওয়ার আগেই কি করে তার হাতে মেমো দিলেন স্টেশন মাস্টার? অটো সিগন্যালিং ব্যবস্থায় সমস্যা রয়েছে জানার পরও কেন সতর্ক হলেন না স্টেশন মাস্টার? উঠেছে সেই সব প্রশ্ন। চালকের শারীরিক এবং মানসিক অবস্থার উপর লোকো ইন্সপেক্টরের মাধ্যমে কাজের উপর নিয়মিত নজরদারি চালায় রেল। কোনো চালক উপযুক্ত শারীরিক বা মানসিক অবস্থায় নেই দেখলে তাকে ট্রেন থেকে নামিয়ে বিকল্প চালকের ব্যবস্থা করা হয়। এক্ষেত্রে কেন কোনো অস্বাভাবিকতা ধরা গেল না, সেই প্রশ্ন তো উঠেছে। চালকদের প্রতিদিন কাজে যোগ দেওয়ার আগে তারা নেশাগ্রস্ত ছিলেন কি না তারও পরীক্ষা দিতে হয়। এখানে কি তাহলে সেই পরীক্ষা হয়নি? উত্তরবঙ্গ এবং বনাঞ্চল এক্সপ্রেসের দুর্ঘটনার পর রেল সমস্ত ইঞ্জিনে ভিজিলেন্স কন্ট্রোল ডিভাইস বসানো বাধ্যতামূলক করে। মালগাড়িতে ডাব্লিউএজি নয় হাজার এইচসি সিরিজের লোকোমোটিভ ছিল। ওই ইঞ্জিনটি বারাণসী শেডে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে তৈরি হয়েছে। ওই ইঞ্জিনে ভিসিডি প্রযুক্তি ছিল বলে রেল সূত্রে খবর। এই ব্যবস্থায় চালক এবং সহকারী চালক কোনো বিশেষ পরিস্থিতিতে এক মিনিট তাদের নির্দিষ্ট ক্যাবের ভিতরে কোনো কাজ না করলে ওই ব্যবস্থা ধরে নেবে চালক স্বাভাবিক অবস্থায় নেই। সঙ্গে সঙ্গে চালককে সজাগ করার জন্য আট সেকেন্ড ধরে অ্যালার্ম বাজবে। তারপরও ট্রেনের ব্রেক আপনা আপনি থেকেই আটকে যাবে, ফলে ট্রেন থেমে যাবে। এক্ষেত্রে ওই প্রযুক্তি কেন কাজ করলো না সেই প্রশ্ন উঠেছে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে রেল বোর্ডের তরফে বিবৃতি দেওয়া হয়েছে।